You know, I think I'll tell you the story of my life.
আমি আজকে গাজরের মালপোয়া করব। গাজরের যে তিনখানা আড়াইশো মতো ছুলে নিয়েছি, দুধ তিন কাপের মতো, সুজি দেড়শো গ্রাম আর নারকেল পঞ্চাশ গ্রাম, বেশি কম যা হয়। ঘি লাগবে দুই চার চামচ, আর কিশমিশ, কাজু, এলাচ, এলাচগুলো করবো, কিশমিশ কাজু কুচি কুচি করে নেব। এখন আমি গাজরটা কুচিয়ে নিচ্ছি। গাজর কুচিয়ে নেওয়া হয়েছে এইভাবে। এখন এটাকে দুধ কিছুটা অর্ধেক দুধ দিয়ে সিদ্ধ করব, সিদ্ধ করে পুর তৈরি করব। এখন চাপাচ্ছি কড়াইতে, বন্ধ করে তারপরে তেতে গেছে। এখন তিন কাপের মতো দুধ, দু কাপের মতো দিয়ে দিচ্ছি, অর্ধেকটা। এতে কোরানো গাজর ঢেলে দিচ্ছি। একটু ঢাকা দিয়েছিলাম, এখন ঢাকা তুলে দেখি সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব, নামিয়ে জল ঝরিয়ে নেব। দুধ দিয়ে সিদ্ধ করা হয়েছে। দূরের থেকে দেওয়া ধরো, আমি দিচ্ছি সেইভাবে। এখন দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। নারকেল রস অনেক টেনে গেছে, এখন
দুধ দিয়ে সিদ্ধ করা হয়েছে, এখন দুধটা ছেঁকে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কাজু, গাজরের সিদ্ধ গাজরের রসটা দিয়ে দিতে বের করে নিলাম, আর এলাচ গুঁড়ো।
কিশমিশ
এখন এটা বেশ ঝরঝরা হয়ে গেছে, রস উঠে গেছে। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে, অল্প ঘি দিলাম। এখন পুরটা বানানো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এইসবে আমার কথা। এখন আমার গাজরের ফুল বানানো হয়ে গেছে, বিশাল সেন্ট বেরোয়েছে, ঘ্রাণে ময় ময় হয়ে গেছে একদম।
এবার টপ করে
এখন নামিয়ে নিচ্ছি।
এখন চিনি দিয়ে দিচ্ছি।
আগে বলা অফ করে দাও।
স্টপ করবো।
এখন একটু ঘি দিয়ে সুজি দিয়ে দিচ্ছি, সুজির গোলা তৈরি করব।
আস্তে আস্তে খুন্তি না, তোমরা তো ফস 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 করে আওয়াজ হবে।
সুজি দিয়ে দিচ্ছি।
ওই ওই।
সুজির গোলা তৈরি করা হয়ে গেছে, দলা হয়ে। এখন এটা নামিয়ে নেব।
হ্যাঁ।
দুটো জিনিস আমার তৈরি হয়ে গেছে। এখন এটা দিয়ে পিঠে তৈরি করব। দেওয়া করো। এখন এটা তৈরি করছি, কিভাবে করব দেখাচ্ছি। মালপোয়া দিয়ে এটাকে ঘি হাতে দিয়েছি, আবার একটু দিয়ে দিচ্ছি। এবার এই পুরটা এর ভিতর দিয়ে ঘি লাগিয়ে নিতে হবে। এইভাবে তৈরি করতে হবে। এটাকে তেলে ভেজে নেব। একটু ঘি লাগিয়ে নিলাম একদম শেষের দিকে।
পুলি পিঠের বাটির মতো তৈরি করে এর ভিতরে পুর দিয়ে দিচ্ছি। একটু চ্যাপটা করে নিলাম। ঠিক আছে, ঘি লেগে নিচ্ছি।
ওই বোতলটা দিতে তাই ওই যে পিউ।
এখন এই পিঠেগুলো ভেজে নেব। মালপোয়া সাদা তেল দিচ্ছি,
তোমরা চাইলে ঘিও দিতে পারো।
ছাঁকা তেলে দেবো না, এমনি অল্প তেল দিয়ে একটা একটা করে ভেজে নিচ্ছি। সাদা তেলে করছি, এটা শুধু ঘি দিয়েও করা যায়, ভাজা যায়।
হয়ে গেছে, সুন্দর হয়েছে, বিস্কুটের মতো হয়েছে মালপোয়া, বিস্কুটের মতো হয়েছে, সুন্দর ফুলেছে, পুরো হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। হয়েছে আমার মালপোয়া তৈরি। আমার গাজরের মালপোয়া তৈরি হয়ে গেছে, খেতে খুব সুস্বাদু, বিশাল স্বাদ। খেয়ে দেখবেন এইভাবে কীভাবে আমি এই ভিডিওটা করলাম আপনারা দেখলেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
চাইনিজ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়েছে,
খেতে খুব টেস্টি।
কি খুবই টেস্টি খেতে। দেখছো তোমরা ভাবে একটু রান্না করে একটু খেয়ে দেখো।